এই আপুটি কি বলতেছে তার কথাগুলো একটু শুনুন।
তোমার কি হয়েছে? তুমি ভালো একটা কবিরাজ দেখাও বোন। কবিরাজের কথার বলিও না, কবিরাজ দেখাইতে দেখাইতে আজকে কয়দিন আমার শরীরে মনে হয় 8-9টা তাবিজ, আমি আর পারতেছি না। যখন আমার শরীরে আসে তখন আমার নিঃশ্বাসটা, আমার কলজাটা টাইনা নিয়ে যায়, এমন একটা অবস্থা, আমি আর পারতেছি না। এত কষ্ট নিতে হয়, আমার জীবনটা তারা নিয়ে যাক, না হলে আমার একটু বাঁচতে দেখ, আমি আর পারতেছি না। এত পরিমাণ কষ্ট আমারে দিতেছে আজকে 4-5 দিন। আমার এগুলো এগুলো আমি কিছু খাইতে পারি না আজকে 4-5 দিন ধরে। আমার অবস্থা, আমার পুরো শরীর ব্যথা, আমি যে কোন অবস্থায় আছি আমি জানি, আমার আল্লাহ জানে। যার মা নাই তার পৃথিবীতে কেউই নাই। আসলে কি করব বুঝতে পারতেছি না, এত পরিমাণ কষ্ট পাইতেছি আমি। আমি কি পাপ করছি যে আমাকে এত কষ্ট দিতেছে? তারা আমার কোনো ক্ষতি করতেছে না, কিন্তু যখন আমার কাঁধে আসে তখন আমার জীবনটা নিয়ে চলে যাইতেছে। এমন একটা অবস্থা, আমি নিঃশ্বাস নিতে আমার অনেক কষ্ট হইতেছে, আমি আর পারতেছি না। না পারতে আমি তোমাদের কাছকে যখন নেট আসছে দেখি কারো কাছ থেকে কোনো সলিউশন পাওয়া যায় কিনা, এই জন্য তোমাদেরকে জানানো। এমন একটা অবস্থা, পুকুর ঘাটের, পুকুর ঘাটলা বলে পাকা ঘাট, ওইখান থেকে ধরছে। আমি আর পারতেছি না, আমার এত পরিমাণ কষ্ট দিতেছে, এত পরিমাণ কষ্ট পাইতেছি, আর সহ্য হইতেছে না। কি করব আমি বুঝতেও পারতেছি না, এত পরিমাণ কষ্ট দিতেছে আমারে। আমি কিছু খাইতেও পারতেছি না, আমি না খেয়ে আছি আজকে কয়দিন ধরে, আমি আর পারতেছি না, আমার এত পরিমাণ কষ্ট লাগতেছে। সবাই আমার জন্য একটু দোয়া করো, আমি যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। একটু বেশি বেশি করে দোয়া করো আমার জন্য।